হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি, আমি জানি না এই ভিডিওটা আদৌ শেয়ার হবে কি না, কারণ যদি এই ব্যাপারটা কাজটা আমি করতে পারি তাহলেই তোমরা এতক্ষণে এই ভিডিওটা হয়তো দেখছো। তো আজ একটা স্পেশাল দিন, তো তোমাদের বলে রাখি, আমি চাকরি পেয়েছি অনেক বছর হয়ে গেছে, কিন্তু কখনও নিজের ফার্স্ট ইনকাম বা চাকরির টাকা দিয়ে আমার বাবা মাকে কোনো কিছু দিতে পারিনি। পারিনি বলতে আমার বাবা মা সেই টাইমে নিতে চায়নি। আর তারপরে যখন আমি ইউটিউব থেকে আর্নিং শুরু করি তখনও বলেছিলাম, কিন্তু তখনও রাজি করাতে পারিনি। যাই হোক, সেই সময় সিচুয়েশানটা আলাদা ছিল। তো এইবার ফার্স্ট পেমেন্ট ফেসবুকে পাওয়ার পর, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড পেমেন্ট পাওয়ার পর আমি অনেক কষ্টে আমার বাবা মাকে রাজি করাতে পেরেছি যে ওদের জন্য আমি কিছু একটা করতে চাই। আর ভালো লাগে, মানে নিজের বাবা মা এত কষ্ট করে মানুষ করেছে, পড়াশোনা করেছে, একটা জায়গায় পৌঁছে দিয়েছে, তো তাদের জন্য কিছু করতে পারলে ডেফিনেটলি ভালো লাগে। তো তেমন আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে দেবো দেবো, বারবার বলছিলাম, কিন্তু বাবা রাজি হচ্ছিল না। যাই হোক, ফাইনালি রাজি করাতে পেরেছি অনেক কষ্টে। তো আজকে সেটাই যাচ্ছি, যদি সমস্তটা মানে সাকসেসফুলি হয় তাহলে এই ভিডিওটা হয়তো দেখতে পাচ্ছ, আর নাহলে থাক, যবে মানে পুরো ব্যাপারটা কমপ্লিট হবে তখনই হয়তো শেয়ার করব। তো যাই হোক, আজকে এখন অ্যাট ফার্স্ট যাচ্ছি ব্যাংকে, ফেসবুকের পেমেন্টটা তুলবো, তুলে তারপর ওখান থেকে বাবাকে নিয়ে যাব কারেন্ট অফিস। কারেন্ট অফিস একটু কাজ আছে, ওখান থেকে তারপরে যাব ডাইরেক্ট দোকানে। মানে আজকেই সমস্ত কাজটা কমপ্লিট করার এ আছে, তো সেই জন্যই এই ভিডিওটা শুরু করলাম। তো যাই হোক, ভালো লাগছে, আমার স্বপ্ন পূরণের মানে সঙ্গী হয়ে তোমরাও থেকো, আর পারলে কখনো বাবা মার জন্য কিছু করে দেখো, দেখবে খুব ভালো লাগছে। মানে নিজের ইনকামে নিজের টাকায় বাবা মার জন্য কিছু করা, তো সেই ব্যাপারটাই আলাদা। তো যাই হোক, তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা থাকলে ভবিষ্যতে আরও যে স্বপ্নগুলো আছে সেগুলো আস্তে আস্তে কমপ্লিট করতে পারবো। তো চলো এখন বেশি বকবো না, অনেক দেরি হয়ে গেছে। বাবাকে টাইম দিয়ে দিয়েছি যে আমার ব্যাংকে কিছুক্ষণের কাজ আছে, আমার কাজটা কমপ্লিট হলে তোমাকে এসে নিয়ে যাবো। তো বাবা আর আমি আজকে যাচ্ছি। বেসিক্যালি আজকে যাওয়ার কথা ছিল আমার বাবার সঙ্গীতার, কিন্তু সঙ্গীতা মাঝখান থেকে যেতে পারছে না, ও একটু প্রবলেম হয়ে গেছে। তো যাই হোক, আমিই যাচ্ছি। তো চলো ঠিক আছে, টাটা, ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, আমার এখানে যা যা কাজ ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে, তো এরপর আমতায় যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা চলে এসেছি কারেন্ট অফিসে, এখানে একটু কাজ আছে, সেই কাজটা কমপ্লিট করি। কাজ এখনও মেটেনি, আবারও বেরিয়েছিলাম কারণ বাবার একটা ছবি লাগবে, সেই ছবিটা আনতে আমরা ভুলে গেছি, যার জন্য আবার বেরিয়ে বাবার ফটো তুলে এনেছি, তুলে এনে ছবি বার করলাম, করে এখনও আবারও যাচ্ছি। হাতে টাইম কম, কিন্তু অনেকগুলো কাজ রয়েছে। তো চলো আস্তে আস্তে মেটাই, তারপরে বাকিটা তোমাদের সাথে আপডেট রাখছি।
কাজ করতে করতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই এখানে চলে এসেছিলাম মিয়া মোড়ে। আমরা কিছু খেয়ে নিলাম আর বাড়ির বাচ্চাগুলোর জন্যও কিছু নিয়ে নিলাম।
এবার চলে এসেছি দোকানে, আর এতক্ষণে তোমরা নিশ্চয়ই গেস করতে পারছো যে আমরা কি নিতে এসেছি। হ্যাঁ, আমরা আমাদের দেবানদের জন্য একটা এসি নিতে এসেছি। আর এখানে আমি সেগুলোই আর কি দেখছিলাম, ওদের সাথে একটু দাম নিয়ে কথা হচ্ছিল। আর তারপরে আমরা ফাইনাল করলাম, যেটা আমরা ডিসাইড করে এসেছিলাম নেব, সেটাই নিয়েছি। তো এখানে টাকা পয়সার যে পেমেন্টটার ব্যাপারটা থাকে, আমি অত টাকা গুনতেও পারি না অত তাড়াতাড়ি, বাবাকেই বললাম তুমি গুনে টুনে ঠিকঠাক করে দাও। আর এখানে বাকি দোকানটার মধ্যেও কিন্তু অনেক কিছু জিনিস আছে, ফ্রিজ, মাইক্রো ওভেন, আরও অনেক কিছু আছে। তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম। আমি তো ভীষণ খুশি, মানে এত মজা হচ্ছিল, মনে হচ্ছিল যে আজকেই যেন এসিটা ইনস্টল করে দিয়ে যায়। তারপরে ইলেকট্রিক দোকানে এসেছিলাম, কিছু জিনিসপত্র নেওয়ার ছিল। আর এই যে সন্ধ্যাবেলা এসিটা ডেলিভারি দিয়ে দিল, তবে ইনস্টল আজকে হবে না, কালকে মর্নিংয়ে হবে এটাই বলে গেছিলো। তো এখানে দেখো এসিটা ডেলিভারি দিয়ে দিচ্ছে, আর বাবা দেখে নিয়ে সমস্ত কিছু নিয়ে সাইন টাইন করে দিচ্ছে আর কি।
কি এটা?
এটা হচ্ছে নেক্সট দিন ভিডিও, যেদিন ওনারা এসেছিলেন ইনস্টলেশনের জন্য। আর আমি ওনাদের কাছে স্টিল দাঁড়িয়েছিলাম যত মানে শুরু থেকে একদম শেষ পর্যন্ত। কেন জানি না মনে হচ্ছিল যে স্বপ্ন পূরণটা নিজের চোখের সামনে থেকে দেখবো আর পুরোটা পারফেক্ট হচ্ছে কিনা সেটাও দেখে নেব। আর ফাইনালি 3-4 ঘন্টা পর আমার এসিটা ইনস্টলেশন হয়ে গেছে। আর দেখো মামাম কেমন মজা করছে।
মামাম, হাওয়া লাগছে?
আর এই মুহূর্তটা আমার কাছে ভীষণই স্পেশাল। সবাই মিলে একটা ঘরের মধ্যে রয়েছি, ভীষণ মজা হচ্ছে, বাবা মা বোন আমরা সবাই রয়েছি। এই রকম ছোট ছোট অনেক স্বপ্ন রয়েছে আমার নিজের মানুষগুলোকে ঘিরে। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, আমাকে শুধু সেই শক্তিটা দিও, আমি সেই স্বপ্নগুলো যেন পূরণ করতে পারি।